মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আর আমিও খুব ভালো আছি। আন্দামান যে এত সুন্দর জায়গা তোমাদের কি বলবো। আর আজকে আমরা ডে থ্রি আন্দামানে, আর সকালবেলা বেরিয়েছি, মানে কোথায় যাবো জানো আজকে?
হ্যাভলক দ্বীপ।
আজকে আমরা হ্যাভলক দিকে দ্বীপে যাব, আর তার জন্য গাড়ি বলা হয়েছে সাড়ে ছটার মধ্যে রেডি হয়ে নিতে। তো স্নান করে নিয়েছি, আর সাড়ে ছটা বাজে, এখনও দশ মিনিট বাকি আছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, আর বাবাই নিচে চলে গেছে, বাবাই বাবা রেডি হয়ে নিয়েছে। আর আজকে যেখানে যাব হ্যাভলক দিকে দ্বীপে, সেখানে আমাদের এক রাত স্টে করতে হবে। তার জন্য একটা ব্যাগ রেখে দিলাম হোটেলে, আর একটা ব্যাগ নিয়ে চললাম। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। গাড়ি দিয়ে দিয়েছে, আর
গাইস জানেন এটা আধুনিক কুলি এবং পার্মানেন্ট কুলি।
না আমিও নিই, বাবাইও নেয়, ওর খালি উল্টো পাল্টা পাতলা কথা। ওই যে আমাদের ট্রাভেল বাস।
বাসে ওঠার সাথে সাথেই বাস ছেড়ে দিয়েছে, আর সকালবেলা রাস্তা ফাঁকা, বেশ জোরেই বাসটা যাচ্ছে। আজকে আমরা যেখানে যাব সেটা হচ্ছে হ্যাভলক দ্বীপ, আর সেখানে যেতে গেলে আমাদের ক্রুজ চাপতে হবে। ক্রুজ কি বলতো? ছোট জাহাজগুলোকে বলে, খুব ছোট না কিন্তু বড় বড় জাহাজের থেকে ছোট। তো সেখানে যাওয়ার জন্য আমরা চলে এসেছি লাইন দিতে। সব জায়গাতেই লাইন, লাইন পিছু ছাড়ছে না। এখানেও আমাদের আইডেন্টি কার্ড লাগবে, তারপর লাগেজ মানে চেকিং হবে, তারপর আমরা ওই ক্রুজে উঠতে পারবো। তো তার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি, আর বেশ রোদও বেরিয়েছে, এই চড়া রোদের মধ্যেই লাইনে দাঁড়াতে হয়েছে, কারণ সবাইকে তো চেক করে তারপরে ভিতরে ঢোকাবে, আর ভিতরে ফটো তোলা নিষেধ। তাই পরে তোমাদের সাথে আবার দেখা করছি। এবার আমরা ক্রুজে উঠে পড়েছি, আর আমাদের সিট পড়েছে মিডিলে, উইন্ডোর দিকে সিট পড়েনি। আর বেশ বড় এটা, কিন্তু আমাদের কাছে এটাই বড় লাগছে, কিন্তু বলছে জাহাজগুলো নাকি এর থেকেও অনেক বড়। তো জানি না, আমরা তো কোনোদিন সমুদ্রে জাহাজ চাপিনি, তো গঙ্গায় লঞ্চ চেপেছি অনেকবার, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ গেছি।
আমরা
আমরা ক্রুজে উঠে পড়েছি আর মিডিলে সিট পেয়েছি, আর জোর খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। তোমাদের দাদা তো খেতে শুরু করে দিয়েছে, চলো খেয়ে নিই টিফিনটা। আমাদের যাদের সঙ্গে এসেছি ট্যুরিস্ট পার্টি, তারাই টিফিনটা দিয়েছে। আর এই দেখো, এইটা আমার টিফিন, যে যার টিফিন খেতে শুরু করে দিই। জাহাজ এসে পৌঁছেছে হ্যাভলক দ্বীপে, এবার নামার পালা। দেখো সমস্ত প্যাসেঞ্জার উঠে পড়েছে আর লাইন দিয়ে দিয়েছে নামার জন্য। আমরাও কিন্তু ব্যতিক্রম নয়, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর অবশেষে আমরা এখান থেকে নামলাম। আর নেমেই যে ক্রুজটা করে আমরা এসেছিলাম, ওই যে দেখো দেখা যাচ্ছে সাদা কালারের, ওই ক্রুজটা করেই আমরা এসেছি। তো ওটার সাথে একটু ছবি তুলবো না তাই কি হয়, তাই দাঁড়িয়ে একটু ভালো করে ভিডিও করে নিলাম।
প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখছি। প্রথম সমুদ্রে জাহাজ চাপলাম, আর প্রথম প্রথম কিন্তু গাটা ঘোলাচ্ছিল, মাথাটা একটু দপদপ দপদপ করছিল, তারপর ঠিক হয়ে গেছে। তো চলো জাহাজ থেকে নেমেছি, এবার দেখি কোথায় যাওয়া যায়।
জাহাজ থেকে নেমে আবার আমরা চলে এসেছি ট্রাভেল বাসে করে একটা বিচে। এই বিচে স্নান করানো হবে, আর এই বিচটার নাম হচ্ছে রাধানগর বিচ। তো চলে এসেছি, এখানে নামবো।
আমার টিকিট নেই, আমি
আমরা আছি এখন রাধানগর, আমরা রাধানগর বিচে যাচ্ছি। এই রাধানগর বিচ হচ্ছে ভারতবর্ষের সেকেন্ড সুন্দর বিচ আর লার্জেস্ট সেভেন্থ, মানে এতটাই চওড়া। আপনাদের দেখাচ্ছি।
তো চলো, আমি তো স্নান করবো না, বাবাই আর বাবাইয়ের বাবা স্নান করবে, ওরা তার জন্য স্নানের ড্রেস পরে নিয়েছে, নিয়ে যাচ্ছি তাই। আর আমি দাঁড়িয়ে থাকবো, আমি দেখবো। এখানে বিচটা অসাধারণ যাকে বলে। দেখো কিরকম হাট করা রয়েছে, আর এদিকটা সমুদ্রের জল একবারে নীল, আর ওদিকে পাহাড়, আকাশ দারুণ বেশ একদম। এখন রাধানগর বিচে, আর এখানে সমুদ্রের জলটা দেখেছো, একেবারে নীল সমুদ্র, আর খুব সুন্দর সিনারিটা, চোখ জুড়িয়ে যাবার মতো সিনারি।
বাবাই তো সমুদ্রে স্নান করলে আর উঠতেই চায় না। কতক্ষণ রোদে দাঁড়িয়ে বললাম ওট ওট, উঠছেই না বলে আমি রোদ লেগে গেছে। এবার আমি চলে এসেছি এই হাটগুলোর মধ্যে একটু বসে ওয়েট করছি, ও যখন আসবে তখন উঠবো।
বাবাই স্নান করেছে, বাবাই বাবা করেনি, আর আমি তো করিনি। তো দেখো এখান থেকে বিচ থেকে এবার আমরা যাব হোটেলে, হোটেল না মানে খেতে যাব, ওখানে খাওয়া দাওয়া করে আবার আমরা চলে যাব, আবার কোথায় নিয়ে যাবে, কোন দ্বীপে, সেখানে যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আন্দামানের ভিডিও দেখো। টাটা।